আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে শিরোনাম, অর্থাৎ আজকের এই ভিডিওর যে শিরোনাম, সেটা হলো যে জমির প্রকৃত মালিককে, দখল যার তার, না খতিয়ান যার তার, না দলিল যার তার। আমরা জানি যে এই যে তথ্যগুলোর কথা বললাম, অর্থাৎ দলিল, খতিয়ান এবং বৈধ দখলদার, এগুলো যদি থাকে তাহলে সে প্রকৃত জমির মালিক বা মালিকানা ঘোষণা করতে পারে। কিন্তু এগুলো তো অনেকেরই নেই বা এগুলোর কোনো একটির ঘাটতি আছে, তাহলে তারা কি বৈধ মালিকানা হবে না, বা তারা কি বৈধ মালিকানা পাবে না, বা তারা কি উক্ত সম্পত্তি তাদের করতে পারবে না? এটা নিয়েই আসলে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে একটা জমির বৈধ মালিকানা প্রমাণ করতে গেলে বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস দরকার হয়। তার মধ্যে অন্যতম হলো যে দখল, অর্থাৎ জমিতে আমার বৈধ দখল থাকতে হবে। এখন দেখা যায় যে অনেকে দীর্ঘদিন ধরে একটা জমিতে দখলে আছে এবং সেও কিন্তু বৈধ দখলদার। কিভাবে বৈধ দখলদার? কারণ আমরা জানি যে তামাদি আইনের আঠাশ ধারায় বলা আছে অ্যাডভার্স পজিশন, সেখানে বলা আছে যে বারো বছর ধরে যদি কেউ নিরবচ্ছিন্নভাবে কোনো জমিতে যদি ভোগ দখলে থাকে। এখন কথা হলো নিরবচ্ছিন্ন বলতে কি বুঝি? নিরবচ্ছিন্ন বলতে এটাই বোঝানো হচ্ছে যে প্রকৃত যে মালিক ছিল জমির, সে জানে উক্ত জমিতে আমি ভোগ দখলে আছি এবং আমি এই বারো বছর ধরে যে সেই জমিতে ভোগ দখলে আছি, সেই বারো বছরের ভিতরে সে কখনোই আমার বিরুদ্ধে কোনো একটা অভিযোগ কারো কাছে দেয়নি, ইভেন দো কোনো আদালতেও সে মামলা করেনি এবং আমাকেও ঘুণে অক্ষরে কোনো দিন বলেনি যে এই জমি আমার, তুমি এই জমি ছেড়ে দাও। এভাবে নিরবচ্ছিন্নভাবে যদি সে উক্ত জমিতে ভোগ দখলে থাকে তাহলে সে অ্যাডভার্স পজিশনের মামলা করে, অর্থাৎ ঘোষণামূলক মামলা করে সে ওই জমির বৈধতা দাবি করতে পারে। এখন কথা হলো, এই যে অ্যাডভার্স পজিশন আমি দাবি করব, যেহেতু আমি দাবি করব সেই ক্ষেত্রে কিন্তু এই মামলার প্রমাণ আমাকেই করতে হবে। কারণ দেওয়ানি আদালতে এটাই হলো একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে যে জমি দাবি করবে তাকে অবশ্যই সেটা আদালতে প্রমাণ করে উক্ত জমি তার করে নিতে হবে। তাহলে এটা গেল কি যে বৈধ দখলদার। এখন অনেক সময় অবৈধ দখলদারও বৈধ হয়ে গেল। আমি একটা ভিডিওতে শিরোনাম করেছিলাম যে জমির বৈধ হোক আর অবৈধ হোক, কোনো দখলদারকে আর বেদখল করা যাবে না। এই শিরোনামটা দেখে অনেকেই তেলে বেগুনে ফেলে ফেপে আমাকে নানাভাবে নানাভাবে প্রশ্ন করেছে, আবার অনেকে গালমন্দও করেছে, কিন্তু ভিডিওটার গভীরে কিন্তু তারা যায়নি। ভিডিওর গভীরে যদি যাইতো বা ভিডিওটা যদি সম্পূর্ণ যদি স্কিপ না করে দেখতো, তাহলে কিন্তু এই প্রশ্নের অবতারণা হতো না। তো যাই হোক, ওটা নিয়ে দীর্ঘ আলোচনা না করি। মূল যে কথা সেটা হলো যে এই যে অবৈধ দখলদাররাও কিছু কিছু ক্ষেত্রে বৈধ দখলদার হয়ে যায়, অ্যাডভার্স পজিশনের মামলা করে। তাহলে এই গেল যে দীর্ঘদিন ধরে যারা দখলে আছে তারাও এভাবে মালিকানা দাবি করতে পারে। এখন আসি দলিল মূলে মালিক। দেখুন, আপনি জমি ক্রয় করেছেন এবং সেই ক্রয় সূত্রে অবশ্যই আপনি জমির মালিকানা দাবি করতে পারেন, কিন্তু জমি যখন ক্রয় করেছেন সেই ক্রয় করার ক্ষেত্রে আপনার একটা মোস্ট ইম্পর্টেন্ট শর্ত হলো যে যার কাছ থেকে আপনি জমিটা কিনেছেন তার থেকে জমিটা বুঝে নেওয়া। অনেকেই আছি যে আমরা কাগজ কিনি, অর্থাৎ কাগজপত্রে জমি আছে, সুতরাং আমি মনে করেন দলিল করে ফেললাম, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে এমন না। কারণ জমিটা ওই ব্যক্তি আদৌ দখলে আছে কি না সেটা আপনার যেরকম প্রথম দেখা দেখতে হবে, তদ্রূপ ওই জমিটা আগেই আপনার দখলে নিতে হবে। এখন বলতে পারেন কিভাবে আগে দখলে নেবেন? জমিটার কাগজপত্র আপনি দেখছেন, দেখার পর আপনি শিওর হয়ে গেলেন যে না, এ জমি তার। যখন শিওর হয়ে গেলেন তখন আপনাকে কি করতে হবে, একটা বায়না রেজিস্ট্রি করতে হবে। বায়না রেজিস্ট্রি করে আপনি তিন মাস বা চার মাস, ইচ্ছা করলে ছ মাস পর্যন্ত আপনি এভাবে রাখতে পারেন। রেখে ওই জমিতে আপনি ওয়াল করবেন, প্রয়োজন বোধে ছোট একটা ঘর করতে পারেন অথবা গাছপালা লাগাতে পারেন, অর্থাৎ দখলে যেভাবে নেওয়া হয় সেরকম একটা ব্যবস্থা করবেন। যদি সেখানে কেউ বাধা না দেয় বা কোনো ধরনের কোনো অবজেকশন না দেয়, তাহলে আপনি সেটা পরবর্তীতে রেজিস্ট্রি করবেন এবং সেভাবেই আপনি দখল বুঝে নেবেন। তাহলে আমরা পাইলাম কি যে দলিল সূত্রে আমরা যারা মালিক বা দলিল সূত্রে যারা আমরা জমির মালিকানা দাবি করি, তাদের মোস্ট একটা ভাইটাল পোর্শন হলো কি যে জমির দখল বুঝে নেওয়া। এখন অনেকেই আছি যে আমরা এই দখল বুঝে নেইনি বা দখল বুঝে কোনোভাবে নিচ্ছি মৌখিকভাবে বা যে কোনোভাবে লামছাম করে, পরবর্তীতে দেখা গেছে যে কোনো একটা ওয়ারিশ এসে বাধা দিল।
অথবা প্রিয়ামশন মামলা করে দিল। এখন সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে সেই যে প্রিয়ামশন মামলা সেটা ফেস করতে হবে। আবার দেখা গেল যে ওই যে ওয়ারিশ এসে দাঁড়ালো, তাহলে আপনি কি কাগজ দেখলেন? কারণ আপনি তো কাগজপত্র সব ঘেটে শিওর হলেন যে এই জমি তার, তার মানে আপনার কাগজপত্র দেখাতেও ভুল ছিল। এই জন্য আপনাদের উচিত যে কোনো জমি ক্রয় করার পূর্বে একজন বিজ্ঞ দেওয়ানি লয়ারের শরণাপন্ন হওয়া, কারণ সে টাইটেলটা মিলাবে এবং সকল যে অংশীদার তাদের সাহাম বুঝে দিবে, তারপর যে ব্যক্তি বিক্রি করবে তার সাহাম ঠিক আছে কিনা সেটা বুঝে তারপর আপনাকে ডিসিশন দিবে যে হ্যাঁ এ জমি আপনি ক্রয় করতে পারেন অথবা পারেন না। তো যাই হোক, এখন গেল পাইলাম যে এই দলিল নিয়ে যারা এ ধরনের ঝামেলায় পড়েন তাদের ব্যাপারটা। এরপরে আসি খতিয়ান মূলে আমরা মালিকানা দাবি করি। এখন খতিয়ান মূলে কারা জমি মালিকানা দাবি করে? খতিয়ান মূলে সাধারণত আমরা জানি যে বংশ পরম্পরায় যারা জমির ওয়ারিশ তারাই মূলত খতিয়ান মূলে জমি দাবি করতে পারে। ধরুন আমি চতুর্থ প্রজন্ম, আমার যে দাদা তার বাবার নামে সিএস রেকর্ড, এবং সেইখানে থেকে আমার দাদা, এখন দাদারা আমার দু ভাই তিন ভাই চার ভাই এরকম হতে পারে, এবং সেখান থেকে আমার বাপ চাচা ফুপি যারা আছে তারা, পরবর্তীতে আমরা, এই যে বংশ পরম্পরা, এভাবে আমরা সাধারণত পর্চামূলে জমির মালিকানা দাবি করতে পারি। অথবা দেখা গেল যে আপনার দাদা জমি কিনেছে অথবা আপনার বাবা জমি কিনেছে, তারপর তাদের নামেও দুই একটা পর্চা হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা তাদের ওয়ারিশ হিসাবে ওই যে লাস্ট পর্চা মূলে আমরা জমির মালিকানা দাবি করতে পারি। এখন কথা হলো, আপনার চাচা বা আপনার বাবা অথবা আপনার দাদা যে জমিটা কিনলেন, সেই জমি যার কাছ থেকে কেনা হয়েছে সে বৈধ মালিক ছিল কিনা সেটা দেখার বিষয়। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় আমরা দেখি যে হিন্দু সম্পত্তি বেশি, আর হিন্দুদের নামে সিএস রেকর্ড, পরবর্তীতে হঠাৎ করে মুসলমানের নামে এসএ বা আরএস হয়ে গেল। এখন কথা হলো, যে হিন্দু ব্যক্তির কাছ থেকে এই সম্পত্তিটা আসলো, সেই হিন্দু ব্যক্তি কিভাবে সেই সম্পত্তিটা ওই মুসলমান ব্যক্তিকে দিল? সে কি কোনো কোলকর্ষা হিসাবে দিয়েছে, না পাট্টামূলে দিয়েছে, না সাবকবলা হিসাবে দিয়েছে, না কোরফাপত্তন হিসাবে দিয়েছে, অর্থাৎ না বিক্রি করেছে? এখন এইটা একটা বোঝার বিষয়। দেখা গেল যে আপনার কাছে কোনো ডকুমেন্টস নাই, কিন্তু আছে শুধু এইটা, আপনার কাছে একটা কাগজ আছে, আপনি দেখলেন যে আপনার দাদা এসএ বা আরএসএ মালিক, কিন্তু আপনার দাদা এসএ বা আরএসএ কিভাবে আসলো সেটা ওই পর্চায় উল্লেখ নেই। এটা নিয়ে কিন্তু একটা বিশাল গোলযোগ। অনেকে বলে যে হ্যাঁ সে জমি কিনেছেন, হ্যাঁ কিনতে পারে, তাহলে কিনলে তার দলিল থাকবে, তাহলে সেই দলিলটা কোথায়?
এই জন্য অনেকেই সাত রাস্তায় ভূমি অফিসের যে সেই যে ভলিউম, অর্থাৎ রেকর্ডের যে ভলিউম, সেইটা অনেকে তল্লাশি করে, অনেকে আমাকেও ফোন করে, কিন্তু সেটা আসলে এখন সিলগালা করে দেয়া। কারণ হলো যে আমাদের দেশের লোকজন অনেক ভালো, তো তারা খুবই পরেশগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু অন্যের জমির আইল খুব সুন্দরভাবে ঠেলতে পারে। মাথায় টুপি, নামাজও পড়ে, মুসল্লি, এবং সে নিয়মিত মসজিদেও যায়, কিন্তু অন্যের জমি কিভাবে ঠেলতে হয় বা কিভাবে পর ঠকাতে হয় সে মাসলাটাতে সে খুব ভালো জানে। সে মাসালায় তাকে কেউ ঠকাতে পারবে না। তা আমরা তো আসলে এই জাতি, আর যার জন্যই কিন্তু এই প্রবলেমটা। অর্থাৎ এখন সাত রাস্তার সেই যে ভূমির ভলিউম, সে ভলিউম এখন সিলগালা করা, মাসের কখন কোন সপ্তাহে খোলে সেটা যে খোলে সেই জানে, আর ঊর্ধ্বতন কর্মকর্তাই জানে, এছাড়া কেউ জানে না। কারণ ওই ভলিউম ছেড়ে ছিঁড়ে ফেলে দেয়, তারপর এই জমিগুলো হাতানোর চেষ্টা করে। এরকমও প্রমাণ আছে যে সিটি জরিপ হয়ে গেছে, তারপর নকল মনে করেন মালিক সেজে সেখানে গিয়ে সেই ভলিউম চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, ওইদিকে না যাই। তো এখন যে ব্যাপারটা বললাম যে এই ধরনের যাদের সমস্যা আছে, অর্থাৎ আপনারা বংশ পরম্পরায় জমির মালিকানা দাবি করেন ঠিকই, কিন্তু সিএস আছে, এসএ আছে আপনাদের নামে, পরবর্তীতে দেখা গেল যে কোনো একটা খতিয়ান অন্যের নামে হয়ে গেছে। এখন আপনাকে আগেই খুঁজতে হবে যে অন্যের নামে যে খতিয়ানটা হলো সেটা কিভাবে হলো এবং সে কিভাবে জমির মালিকানা দাবি করে। এগুলো যদি খুঁজে বের করতে পারেন এবং সেই কাগজপত্র যদি আপনারা খুঁজে বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রকৃত যে মালিক সেটা বের হয়ে আসবে। তাহলে সুপ্রিয় শ্রোতা, আমরা পাইলাম এই যে তিনটা ব্যাপার, এই যে তিনটা বিষয়, সেটা হলো কি, প্রথম হলো দখল সূত্রে মালিকানা কে দাবি করতে পারে সেটা, দুই দলিল আছে, দলিল থাকলেই মালিকানা দাবি করতে পারে না, কিন্তু আবার পারে কারা সেটা আমি বলেছি। আবার পর্চা আছে অর্থাৎ খতিয়ান, খতিয়ান মূল্যেও আপনি মালিকানা দাবি করতে পারেন, কিভাবে পারেন আবার কিভাবে পারেন না। তাহলে মোদ্দা যে কথাটা এই ভিডিওর, তাহলে মালিক প্রকৃত কে? যদি প্রকৃত মালিক আমি নির্বাচন করতে যাই, সেই ক্ষেত্রে আমার চার পাঁচটা জিনিস আমার স্পষ্ট থাকতে হবে। সেটা কি, যে জমির সিএস থেকে লাস্ট জরিপ পর্যন্ত যে পর্চাগুলো আছে সেগুলোর চেইন ঠিক থাকতে হবে, এবং তার পাশাপাশি পিছনে যতগুলো বায়া দলিল হয়েছে সেই দলিলগুলো বয়ানগুলো ঠিক আছে কিনা, তফসিল সে তফসিলগুলো ঠিক আছে কিনা, চৌহদ্দি ঠিক আছে কিনা সেগুলো দেখতে হবে। এবং যারা পর্চামূল্যে দাবি করি তাদের সে পর্চাগুলো সব ঠিক আছে কিনা এভাবে দেখতে হবে। এগুলো যদি থাকে তাহলে আমরা প্রকৃত জমির মালিক এবং এভাবে আমরা প্রকৃত জমির মালিকানা দাবি করতে পারি। অর্থাৎ বৈধ দখল থাকতে হবে এক, দুই সকল কাগজপত্র ঠিক থাকতে হবে, অর্থাৎ পর্চামূলে যারা মালিকানা দাবি করে তাদের সকল পর্চা আপডেট থাকতে হবে। দলিল মূলে যারা মালিক তারা পিছনের পর্চা এবং দলিল পরবর্তী পর্চা এগুলো ঠিক থাকতে হবে। আর যারা অ্যাডভার্স পজিশন হিসাবে আমরা জমির মালিকানা দাবি করি বা দাবি করার চেষ্টা করি, তাদেরকে এই যে নিরবচ্ছিন্নভাবে বারো বছর থেকে অধিক সময় এই দখল তাদেরকে প্রমাণ করতে হবে। যদি এগুলি প্রমাণ করা যায় তাহলে আমরা প্রকৃত জমির মালিকানা দাবি করতে পারি। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। এ সংক্রান্ত যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বরাবরের মতো এই চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।